না সুজি, না বেসন, না দই, না সোডা, দুটো কাঁচা আলু আর গমের আটা দিয়ে আজ আমি তৈরি করব Tasty মজাদার নতুন নাস্তা। এটা তোমরা বাচ্চাদের টিফিনেও দিতে পারো আর ব্রেকফাস্টেও বানাতে পারো। অল্প তেল দিয়ে তৈরি দারুণ মজার নাস্তা। নাস্তা হবে ক্রিস্পি, Tasty আর মজাদার। তাহলে চলো দেখে নাও কীভাবে আমি এই নাস্তা বানিয়েছি। বন্ধুরা, এই নাস্তা তৈরি করার জন্য সবার প্রথমে আমি নিয়েছি দুটো মিডিয়াম সাইজের কাঁচা আলু। যদি ওজনে বলো তাহলে এখানে 250 গ্রাম আলু আছে। তো আলুর খোসা ছাড়াতে হবে না, এটা নতুন আলু। শীতের নতুন আলুর কিন্তু খোসা না ছাড়িয়েই রান্না করা যায়। এখন এই ছোট্ট মাপের গ্রেটার দিয়ে আমি আলুটাকে এইভাবে গ্রেট করে নিচ্ছি। বন্ধুরা, আশা রাখছি আজকের নাস্তা রেসিপিটাও তোমাদের ভীষণই পছন্দ হবে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে যেও। তো বন্ধুরা দেখো, আমি এই আলুগুলোকে খুব সুন্দর করে কুচি করে নিয়েছি। এখন এই আলু কুচির মধ্যে দিয়ে দেব জল। এই আলু কুচিগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, মানে 2-3 বার করে ধুয়ে নিতে হবে। যতক্ষণ না পরিষ্কার জল বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত ধুয়ে নিতে হবে। খুব ভালো করে চেপে চেপে এইভাবে জলগুলো বের করে দিতে হবে। তো আমি এটা প্রথমবার ধুচ্ছি, এরপরেও আমি দুবার ধুয়ে নেব আলুগুলোকে। তো আলুগুলো ধুয়ে অন্য একটা পাত্রে আমি তুলে নিয়েছি আর সেই পাত্রের মধ্যে আবারও আমি জল দিয়ে দিচ্ছি। এইভাবে আমি 2 থেকে 3 বার করে আলুগুলোকে ধুয়ে নেব। বন্ধুরা, রেসিপি দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবে আর একটা লাইক করবে, আর যদি খুব ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তো দেখো, আমি আলুগুলোকে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন আমি গ্যাস ওভেনে একটা প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে 2 চামচ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পর দিয়ে দেবো ধনিয়া ফোড়ন আর দিয়ে দেবো সরিষা ফোড়ন। এখন ধনিয়া আর সরিষাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। এখন আমরা এর মধ্যে দিয়ে দেব আদা কুচি। আমি এক টুকরো আদা খুব ভালো করে কুচিয়ে নিয়েছি। সাথে দিয়ে দেবো কয়েকটা কারি পাতা। এখন কারি পাতা আর আদা কুচিটাকে খুব ভালো করে এইভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। যখন দেখবে খুব সুন্দর একটা ফ্লেভার আসছে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে লঙ্কা কুচি। লঙ্কা কুচি দিয়েও খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে নেড়ে নিয়েছি। এখন দিয়ে দেবো হিং। হিংটা দিলে আমাদের যে নাস্তাটা, সেই নাস্তাটার টেস্টটা যেমন বেড়ে যাবে আর নাস্তাটা হজম হতেও সাহায্য করবে। এবার এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা আলু।
এবার আলুগুলোকে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। খুব বেশিক্ষণ ভাজতে হবে না, মোটামুটি 2 মিনিট মতো আলুগুলোকে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, 2 থেকে 3 মিনিট ভেজে নেবে, তার বেশি ভাজতে যাবে না। তো আলুটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দেব জল। এখানে আমি মোটামুটি 1 বাটি মতো জল দিয়ে দিচ্ছি। এখানে পুরো জলটাই আমি দিয়ে দেব। জল দিয়ে খুব ভালো করে জলের সাথে আলুগুলোকে এইভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। আর এখানে আমি দিয়ে দেব একটুখানি হলুদ, যাতে কালারটা ভালো আসে। তো হলুদটা দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আর তোমরা দেখতেই পাচ্ছ যে জলটা কিন্তু ফুটছে। এখন এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা শুকনো লঙ্কার কুচি, দিয়ে দেবো 1 বাটি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা আমি একটু বেশি করে দিয়েছি, কারণ এই নাস্তায় ধনিয়া পাতার টেস্টটা কিন্তু অসাধারণ লাগবে। তো ধনিয়া পাতা দিয়ে খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে দিতে হবে। তো এখন আমরা এর মধ্যে দিয়ে দেব আটা। এখানে আমি 1 কাপ আটা দিচ্ছি। 1 কাপ আটা বলতে এখানে 250 গ্রাম আটা রয়েছে। তো যেহেতু আমরা 250 গ্রাম আলু নিয়েছি, তো 250 গ্রাম আলুর সাথে 250 গ্রাম আটাই দিতে হবে। বন্ধুরা, এখন আলুর সাথে আটাটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই সময় গ্যাসের আঁচটাকে কিন্তু লো টু মিডিয়ামে রাখবে, না হলে তলা থেকে লেগে যেতে পারে। তো ধীরে ধীরে দেখো এরকম একটা ডোর আকার নিচ্ছে আর নিচে থেকে কিন্তু ছেড়ে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এইভাবে ঠেসে ঠেসে আমি একটা ডোর তৈরি করে নিয়েছি, এ দেখো। তো চলো এখন আমরা ডোটাকে নামিয়ে ফেলবো। তো আমি একটা স্টিলের থালার মধ্যে আমি এই ডোটাকে নামিয়ে নিচ্ছি। এখন এই থালার মধ্যেই সেট করে দিতে হবে। এর জন্য স্প্যাচুলা দিয়ে চেপে চেপে দেখো, যেহেতু গরম আছে ডোটা, হাত দিতে যাচ্ছি না, স্প্যাচুলা দিয়েই চেপে চেপে এইভাবে সেট করে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা ডোটাকে সেট করে নিয়েছি। তো এই ডোটা কতটা মোটা রাখতে হবে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। যেমন আলুর পরোটা আমরা তৈরি করি, তো পরোটার থেকে একটু মোটা রাখতে হবে, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। এখন এই ডোটাকে আমরা রেস্টে রাখবো 10 মিনিট। যদি তোমাদের হাতে সময় না থাকে তাহলে 5 মিনিট ফ্রিজে রেখে দেবে। তো বন্ধুরা, আমি 10 মিনিট পর নিয়ে এসেছি। তো এখন আমরা ডোটাকে পিস করে নেব। এর জন্য মাঝ বরাবর প্রথমে আমরা দুভাগে ভাগ করে নেব। এখন আড়াআড়িভাবে আবার দুটো করে পিস করে নেব, মানে মোট আমরা 6টা পিস করে নেব। একটু বড় বড় করতে হবে পিসগুলো।
এখন এই পিসের দেখো মাঝ বরাবর কেনাকেনিভাবে এইভাবে কেটে দিতে হবে। খুব সুন্দর ডিজাইনের নাস্তাটা হয়ে গেছে। এই দেখো দেখতে কত সুন্দর লাগছে। প্রত্যেকটা নাস্তা কিন্তু অসাধারণ লাগছে দেখতে। আর এই দেখো বন্ধুরা, সমস্ত নাস্তাগুলো আমরা কেটে নিয়েছি। তো চলো এগুলোকে ভেজে ফেলি। এর জন্য আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি। এই গরম তেলের মধ্যে একটা একটা করে নাস্তা আমরা ছেড়ে দেব। আর তেলের মধ্যে যখন নাস্তাগুলো দেব তখন গ্যাসটাকে কিন্তু একেবারে কমিয়ে রাখবে, না হলে নাস্তাগুলো নিচে থেকে পুড়ে যাবে। নাস্তাগুলো তেলের মধ্যে দেওয়ার পরপরই কিন্তু উল্টাতে যাবে না, তাহলে ভেঙে যেতে পারে। যখন দেখবে নিচের পাশটা লাল হয়ে আসছে তখনই কিন্তু উল্টে দিতে হবে। এ দেখো নিচের পাশটা কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে, মানে লাল লাল হয়ে গেছে আর মুচমুচে হয়ে আসছে, তখনই কিন্তু এইভাবে উল্টে দিতে হবে। তো বন্ধুরা, উল্টে পাল্টে মিনিট পাঁচেক সময় ধরে আমরা নাস্তাগুলোকে ভেজে নিয়েছি। এখন তেল থেকে তুলে নেব। আর যেহেতু আমরা এটা কাঁচা আলু দিয়ে তৈরি করেছি, নাস্তাগুলো কিন্তু ভীষণই ক্রিস্পি হবে। আর আটা দিয়েছি, এর জন্য কিন্তু নাস্তার গায়ে একটু তেল লেগে থাকবে না। তো বাকি নাস্তাগুলো একইভাবে আমরা তেলের মধ্যে দিয়ে দেব আর আমরা সুন্দর করে ভেজে তুলব। আর এই দেখো বন্ধুরা, কত সুন্দর নাস্তা আমরা তৈরি করে নিয়েছি। এটা তোমরা বাচ্চাদের টিফিনে দিতে পারো, ব্রেকফাস্টে খেতে পারো, আর এটা তোমরা স্টোর করতেও পারো 7 থেকে 8 দিন। আর একটা নাস্তা তোমাদের আমি ভেঙেও দেখাবো আর তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে, আওয়াজেই তোমরা বুঝতে পারছো। বাইরেটা মুচমুচে, ভেতরটা হালকা সফট, খেতে অসাধারণ লাগে। একটা কথা বলি বন্ধুরা, যাদের গ্যাসের সমস্যা আছে তারা এই নাস্তা থেকে একটু দূরেই থেকো। তারপরেও যদি খেতে ইচ্ছা করে নাস্তাটা খাওয়ার পরে এক চামচ জিরা চিবিয়ে জল খেয়ে নেবে বা এক চামচ জোয়ান চিবিয়ে জল খেয়ে নেবে। তো বন্ধুরা, আজ এখানেই বিদায় নেব। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে সুস্থ রেখো।